Majumdar chiropractic, Comilla, Bangladesh. কি নাম?
আমার নাম মোহাম্মদ নাহিদ হোসেন।
মোহাম্মদ নাহিদ হোসেন।
জি।
সে আক্রান্ত হয় কতদিন আগে?
গত দেড় দুই বছর।
দুই বছর আগে উনি আক্রান্ত হয়। তার এখানে সমস্যা,
জি।
এখন আস্তে আস্তে সমস্যা হইতে হইতে উনি দেখান
গোলাম কিবরিয়া।
এখানে, এই স্যারকে দেখানোর পর স্যার অনেকগুলো পরীক্ষা করেছেন। পরীক্ষা করার পরে H L A B twenty seven পরীক্ষা করেছেন, সেটাতে রিপোর্ট আসছে নেগেটিভ। বাস্তবিক অর্থে আমরা বলবো যেখানে তিরিশ পার্সেন্ট রিপোর্ট ভুল আসে, তিরিশ পার্সেন্ট রিপোর্ট ভুল আসে এইচ এল এ বির ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আমরা বলবো যে আপনার এটা এটা জোড়া লাগে নাই, ওর এটা ভালো আছে, মেরুদণ্ডের এখানে জোড়া লাগে গেছে। সে দেখি তুমি কি পারো না উপরোটা, এই এর বেশি এর বেশি আর যেতে পারে না, একদম না, আবার দাঁড়ায় থাকতে পারতেছে না।
হুম। এই যে স্যার, আমি এই যে এতটুকু এরপরে যেতে না, আমি দাঁড়ায় থাকতে পারতেছি না স্যার এখন। এই যে এখন মনে করেন এটা ধরে সাপোর্ট দিয়েছে।
অপরদিকে তার যে সমস্যাগুলো হয়, দেখি এদিকে আসো, হ্যাঁ, সে এই পাটা এর বেশি আর উঠে না, এটা জোর করে উঠা যায় না, এই পর্যন্ত শেষ, বাঁকা হয়ে গেছে।
হ্যাঁ স্যার, এই ব্যাকা হয়ে আছে স্যার, দেখো।
এখানে আর এটা সোজা স্থির থাকতেছে না, এটা একেবারে লক হয়ে আছে, এটাও ঘুরে না, এটাও ঘুরে না, এদিকে রগ একেবারে শর্ট, ওইটাও সেম কন্ডিশন। একটা লোক যদি এই অবস্থা থাকে, এটা ওষুধে কি করবে? এখানে ওষুধের কোনো কাজ আছে?
না স্যার,
ওষুধের কাজ H L A B twenty সেভেনের কোনো ওষুধ এ পর্যন্ত পৃথিবীতে আবিষ্কার হয় নাই। ব্যথার ওষুধ খেয়ে কতদিন চলা যাবে?
ওডি কইছে আর ভিটামিন ক্যালসিয়াম আয়রন খাইতে।
আর প্রেডনিসোলন, মিথাইল প্রেডনিসোলন একেবারেই বাদ, এটা আরো বেশি ক্ষতি করে, এটা এই হিপ জয়েন্ট ব্লক করে আরো বেশি। তো সেক্ষেত্রে আমরা বলবো যে এই সমস্ত ওষুধ পরিহার করুন, ফিজিক্যাল ট্রিটমেন্টের আওতায় আসুন। যারাই যেখানে আক্রান্ত হন না কেন, আপনার হিপ জয়েন্ট আটকে যেতেছে, আপনার পা আটকে যেতেছে, আপনাকে সরাসরি ফিজিক্যাল ট্রিটমেন্টের আওতায় আসতে হবে। আমরা ওর চিকিৎসা একটু পরে শুরু করব। আজকেই জায়েদের প্রথম সেশন চিকিৎসা শেষ করি। আর প্রথম সেশন চিকিৎসা দেওয়ার ফলে ওর নিচে বসতো, হ্যাঁ উঠো, এত দ্রুত কখনো বসতে পারতা?
না।
হ্যাঁ, তারপরে এটা উঠো, বিশ কেজি ভালো দাও, হ্যাঁ কোমর সোজা, ওটাই কোমর সোজা, হ্যাঁ নিচে রাখো, হুম দাও, ওটা বামাতে উঠাও, ওটাই কোমর সোজা উঠাও, হ্যাঁ পারছো?
হুম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আগে বিশ কেজি উঠাইতে গেলে কি তো
বাঁকা হয়ে যাওয়া লাগতো।
একেবারে বাঁকা হয়ে যেত।
হ্যাঁ, বাঁকা হয়ে যেত।
আচ্ছা নিচে তুমি নামাজ সোজা যাবো,
আগে সিজদা তো ঠিক মতো, রুকুতে ঠিক মতো যাইতে পারতাম না, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ চল্লিশ পার্সেন্ট সুবিধা মনে হচ্ছে।
হ্যাঁ, দৌড়াও, অফ করে দাও মোবাইল, অফ করে দাও।
হুম।
আমার এখানে আসার আগে দৌড়াইতে পারতা?
না।
পারো নাই। এখানে যেটুকু সুবিধা হয়েছে, এটুকু সুবিধা যদি তোমাকে অন্য ডাক্তার নোয়াখালীতে দিতে পারতো, তাহলে কুমিল্লা আসতা?
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আসতাম না।
কোনো সুযোগ নাই। তো সুতরাং যে আপনারা যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, একটু ভালোভাবে মনোযোগ সহকারে রোগীদের কথাবার্তা শুনেন, অপরদিকে রোগীদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে আসার চেষ্টা করিয়ে, তাইলে আপনি ঠকবেন না, নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এখন যেটুকু মানে তোমার উন্নতি, এখন যেটুকু তোমার কোড়া মুড়ি তুমি যে কষ্টটা হইতো সেটা যে কমছে, এতে খুশি কিনা?
হ্যাঁ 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 কমছে কমছে, আলহামদুলিল্লাহ আমি খুশি আছি।
খোদা হাফেজ।